বন্ধুরা শুভ সন্ধ্যা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আর আজকে আমি আবারও চলে এলাম নৈহাটি পুজো দিতে, ঠিক আছে? তো এসেছি দুপুরবেলা, কোনো ব্লগ করতে পারিনি, তো ভাবলাম তোমাদের সঙ্গে ছোট্ট মিনি ব্লগ করি। তো আমরা এখানে এসেছি আজকে চারজন, ঠিক আছে? সন্ধে অলরেডি হয়ে গেছে, আর এখানে আমাদের পুজো দেওয়া যে কমপ্লিট হয়ে গেছে। পুজো দিয়ে আমি ডালা নিয়ে দাঁড়িয়ে আছি। আর এই যেখানে ফুচকা খাচ্ছে হচ্ছে আমার মেয়ে আর আমার বোন। এই দেখো ফুচকা খাচ্ছে, দেখো ওই দেখো, এই যে আমার বোন দেখো খাচ্ছে। আর এই যে আমার, এই যে ওর বাবা ওখানে দাঁড়িয়ে আছে, বড্ড দুষ্টু করছে, প্রচুর বিরক্ত করছে, বুঝতেই পারছো। দেখছে দেখো কেমন ভাবে, ঠিক আছে? আর আমাদের, আমি তো ফুচকা খাবো না, কারণ আমি সবে চা খেয়েছি একটু, আর আমার অবস্থা পুরো খারাপ। ট্রেনে প্রচুর ভিড় পেয়েছি, আর দুপুরবেলায় এসছি, লাইন পড়েছিল হচ্ছে সেই বড়মার মন্দির থেকে, সেই নদী ছাড়িয়ে লাইন পড়েছিল, সেখান থেকে পুজো দিয়ে সবে বেরিয়ে এই আসছি তোমাদের সঙ্গে যেটুকু পেরেছি শেয়ার করছি। জানি না ভিডিওটা কেমন লাগবে। আর আগে হচ্ছে মন্দির আছে, মন্দিরের ভিডিওটা আমি এত এত ভিড় আজকে বারে মঙ্গলবার, মানে ভিডিওটা আমি করতেই পারিনি, ঠিক আছে? এই যে ফুচকা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এই যে ফুচকা রানী, আর এই যে এখানে একজন আছে, ঠিক আছে? আর আমরা এবার হচ্ছে বাড়ির দিকে রওনা দিচ্ছি। সন্ধ্যেবেলা তো অলরেডি হয়ে গেছে, বুঝতেই পারছো। আর প্রচুর লোকজন এখনো প্রতি, মায়ের মন্দির কিন্তু এখনো খোলা আছে, ঠিক আছে? দেখো এই যে এখনো মায়ের মন্দিরের লাইন কিন্তু দেখো এই অবধি সবে এসছে। আর আমরা গেছিলাম হচ্ছে নদী অবধি, মানে লাইন ছিল। তো এখনো কিন্তু প্রচুর ভিড়, দেখো এখনো কিন্তু মন্দিরে যাওয়ার জন্য লাইন কিন্তু প্রচুর আছে, ঠিক আছে? এটা কিন্তু মন্দিরের লাইন, মানে পুজো দেওয়ার, মন্দিরে পুজো দেওয়ার লাইন, ঠিক আছে? আর আমার মেয়েরা আমাকে ছেড়ে দেখো আগিয়ে চলে গেছে, জানে মা কোথায় চলে গেল, ঠিক আছে? আমার ফোনে অলরেডি ফোন আসছে। আর যেটা হচ্ছে মায়ের মন্দির, দেখতেই পাচ্ছ তোমরা, এখানে টিপ পড়াচ্ছে যে মায়ের মন্দির, দেখো ধর্ম। আর এই যে আমি ভিডিও করতে করতে আমার কপালে দেখো টিপটা পরিয়ে দিয়েছে, ঠিক আছে? তো চলো ভিডিওটা কেমন হয়েছে জানি না, যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর আমার ভয়েস তোমাদের কাছে কতটা পৌঁছাবে বুঝতে পারছি না, কেন প্রচুর মানুষের ভয়েস আছে, এখানে নয়েজ আসতে পারে। তো মিনি ব্লগটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে মিতার পাশে তোমরা অলরেডি সবসময় থেকো। তো চলো টাটা, বাই বাই।